এ তোবা তোবা, ইয়ে তোবা, আমার শ্বশুর, ইয়ে তোবা।
বিহা করতে যাস না, এদিকে যে পায়খানা করতে এসি তো ছোট বহু, এদিকে মুততে এসি তো বড় বহু, শালার বেটা শালার।
বিয়া করবি?
একটা বিয়া করবি? আরে যেটা আর একটা বিয়া করবি রে যেটা।
হ্যাঁ, তুই আবার বিয়া করবি? হ্যাঁ, ইয়ে তোবা, কাপড়কে খসেন দিলে শ্বশুরে।
হ্যাঁ, আর একটা
লো তোরে লম্বা মাথার কে চিরল দাঁতের হাসি দিয়া পাগল করলি দেশ আরে লো। সতীন আমার ওই খোড়া চোদাকে বললাম ওই মেয়েটাকে পাঠা পানিকে, আর লড়ো লোকে বাড়িতে ওই বোরিং করছে, আর ওর করা হয় না খোড়ার। জোড়া চোদা বাড়ি যাই, ওই কোন বড় লোকের বিটিকে নিয়ে আসছি আমিও দেখছি। আমার জানকে জলে খেয়েছে সতীন আমার, কোন বড় লোকের বিটিকে নিয়ে আসছে, ট্যাঙ্কের উপর ট্যাঙ্ক দিখেছে, আর আমাকে অত দূর থেকে পানি আনতে হচ্ছে। যাই বাড়ি করে দেখছি ওই সতীনকে আমি ছাড়বো না, আমি জানকে শান্তি দেয় না সতীন, আমার জানকে পুড়ে খাই দিলে। ইয়ে তোবা তোবা, ইয়ে তোবা, আমার শ্বশুর, ইয়ে তোবা, এ তোবা তোবা, আমি কি করলাম আমার শ্বশুর, ছি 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 ছি। আর ওই লোকটার হুঁশ বুদ্ধি নাই, রাস্তাতে পেশাব করতে বসে আছে, জানে না বোধহয় বহু বিটি আসবে। ছি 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 ছি, আমি কি করলাম?
ছি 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 ছি, বহুটো সব দেখে নিলে। হায় আল্লাহ হায় আল্লাহ, ইয়া মান সম্মানের ব্যাপার, এক কাছেই তো থাকবো বাড়িতে, শালা চোখে চোখ পড়লে কি হবে ইয়া। হুম, ছি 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 ছি। এই শালার বেটা শালা খোরাকে বললাম ওরে দুটা ডবল বিহা করতে যাস না, এদিকে যে পায়খানা করতে এসি তো ছোট বহু, এদিকে মুততে এসি তো বড় বহু, শালার বেটা শালারা নিয়ে কামড় করে খুব।
আজ আমি খোড়াকে ছাড়বো না, খোড়ার খোড়ার গোষ্ঠীকে কানা করে দেবো। রে খোড়া, রে খোড়া, পানি তো তোর বাপ আনবে খোড়া, ওই ডবল যদি বিহা করেছি, হ্যাঁ তোর তোর হুঁশ বুদ্ধি কবে হবে রে? হ্যাঁ হ্যাঁ, দু দুটা মেয়ে পুষেছি আর আমাকে খাটেছি, হ্যাঁ আমাকে খাটেছি তুই। তোর ওই মেয়েটা কি করছে, তোর ধগ্গর মেয়েটা? হ্যাঁ ধর তুই একটা থুয়াই ঘরে তুই, তোর একদিক না হলে আমি তোকে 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 দুটা বিয়া করতে কে বলে জোড়া চোদা?
আর কিছু বলবি? বাপ
হ্যাঁ বাপকে ডাকবি? তোর বাপ, তোর বাপের কোনো হুঁশ আছে? হ্যাঁ যেমন বেটা তেমনি বাপ। তোর বাপ ওই রাস্তাতে মুতছে, হ্যাঁ তোর বাপ তো একটু ঘৃণা, চরিত্রহীন, মুতছে বহু সামনে মুতছে।
এ বাপ কতি
তোর একদিক না হলে আমার একদিক। তোকে যে বললাম বাথরুম করলে লোক জোড়া চোদা, হম তুই বাথরুম করিস না, আর দুটা বিয়া করবি? হ্যাঁ হ্যাঁ ডাক তোর বাপকে, মুতুরে বাপকে।
বাপকে ডাকবো, বাপকে ডাকবো, দেখবি।
দুটো বিয়া করছে খোড়া টাঙে, দুটা বিয়া সাক্কা তো জোড়া চোদাকে।
ওরে মারি, ওরে বাবা রে, দাঁড়া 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 দাঁড়া,
আর বিয়া করবি দুটা? হ্যাঁ আমি খাটবো, হ্যাঁ আর ওই সতীন বসে বসে খেবে, হম আমি খাটবো।
কে?
হ্যাঁ
আরে তুই খালি বসে বসে খাবি নাকি?
এই শুন শুন আমার কথাটা শুন, ওর রাতে একটু ঘুম হয়নি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কি করছিলে রাতে?
ভোরে একটু ঘুম আর চোখ চেপে গেছে তো।
কি করছিলে? হ্যাঁ, আমাকে টাইম দাও না, ওকে টাইম দিছ? মানে কুস্তিকে বেঁধে দেবো।
ওরে বাপ,
আমাকে চিনিস আমি কোন ঘরের বেটি? তোকে পাক ঘুরে পাক ঘুরে মারবো রে খোড়া।
এ বাপ, বাঁচা রে বাঁচা,
খোড়া তোকে মেয়ে বিয়া করবি? হ্যাঁ, খোড়া তোকে মেরে ফেল দেবো, খোড়া তোকে মেরে ফেল দেবো, তোকে মেরে ফেল দেবো,
বাঁচা।
ইয়াল্লা ইয়াল্লা, ইয়া কি করছে?
খোড়া তোকে মেরে ফেল দেবো।
ওটা ওটা ছাড় করে, ওটা ওটা ভাতার যেটা উঠে।
আইলো এবার মুরলের বিটি আইলো।
আরে হাইটে তুই ওকে যে মারছি, তোর ভাতার জিতে রে।
ওই জাল্লাদ মেয়ের কাছ থেকে বাঁচা আমাকে।
হ্যাঁ, আমি আজ আমি জানলাম পেলাম।
করকানে আর বিহা,
হ্যাঁ, ই খুব ভালো হলো।
করকানে বিহা হো।
ই খোড়া আমার, খোড়া আমার মাথায় বসে গেল, এই সতীন আমার মাথায় বসে গেল, আমার সুখের সংসারকে ভেঙে দিলে, আমার সুখের সংসারকে ভেঙে দিলে।
ওটা তুই আমার মাথায় বসে আছিস রে। একটু শান্তিতে দুটা খাইতে পায় না, লহু খৈকার বিটি লেগি রে জয় রে।
হ্যাঁ, বাপরে, খেতে বেবে বসে বসে খেতে আছো তুমি। হ্যাঁ,
এই, এই, কি হয়েছে বে? আহ, বাড়িতে কি হয়েছে বে? কি বাজে বে? হ্যাঁ হ্যাঁ, কিসের কাজে গো? হ্যাঁ,
ওগো শ্বশুর শুনেন, এই দেখেন আমি একটু উঠতে একটু আমার দেরি হয়েছে,
এই শালা বেটা শালা এতক্ষণ উঠে গেলে কি বে? নে ওই কাজে নাকি বে? হ্যাঁ,
শুনেন।
আপনার দোষ আছে, এটা ওর দোষ নয়, এটা আপনার দোষ আছে।
কেন কেন আমি বিয়া করেছি?
হ্যাঁ,
আর শালার বেটা শালাকে বললাম কি ডবল বিয়া করতে এসছে, একটাই নিয়ে সন্তুষ্ট। শালার বেটা শালা, আমি জানি তো একটু নিয়েছিলাম।
বিয়া পড়ার সময় কে গেছিল? বিয়া, হ্যাঁ, লুকাই লুকাই পয়সা গুনাচ্ছে, সব শুনিয়ে নি নাকি শ্বশুর মশাই।
শালা কোন বেহুদা চুদি হইয়া? হ্যাঁ, তো বেহুদা ভাই শ্বশুরের সামনে এমনি করবে?
আমি বেহুদা না আপনি বেহুদা? আর বহুর সামনে তুমি যে মুতছিলে,
ও বলে রে, হ্যাঁ তোর ভাতারকে বলছি পায়খানা বাথরুম করতে করে না কেন? হ্যাঁ, এই শালার বেটা শালাকে বললাম কি বাথরুম গিলা কর, বাথরুম গিলা কর, লড় লোকে আইসা যাওয়া করতে গহন দি। শালার বেটা শালা দুটা বিহা মারতে, দুটা দুটা
ধক নাই তো কি করবে?
ঘর তোরাই খাইছি সব, তোরাই তোরাই খাই লিছি, তোরাই খাই লিছি সব।
ওকে বলো, ওকে
কাকে কোন ঘৃণা চুদি নাই আনি এলছে এই শালার বেটা শালা।
ওরে জয়রার বাটা জয়রা কি বলছে রে তোর বাপ শ্বশুর হই বহুকে কি বলছে আরে?
ঠিক
আমার সামনে
হ্যাঁ,
বলছে, ঠিক বলছে,
এই
মুখে কচু ঢুকেছে তোর, কিছু বলতে পারিস না রে জয়রা, এই জয়রা।
ঠিক বলছে তোকে, ঠিক বলছে।
কি বলবে কি?
বসে বসে খা।
হ্যাঁ, কি বলবে কি?
আরে কিসকা যাচ্ছে ইয়া ঢোকার লাউকা, হ্যাঁ লাউদা, আরে
মেয়ার লেগে খুব দরদ, মেয়ার লেগে খুব দরদ, মেয়ার লেগে খুব দরদ লাগছে।
দেখি বড় বড়
লাউদা
আইয়া
শ্বশুর একবারে এক কর একবারে
ওই শালা করা বিয়া করতে এসে তো বলে হেলিবে তো উনি বাপরে দালান দেখি একবার চলে গেছে।
আইয়া কেউ বলবে শ্বশুর বহু
শালার কি
আবার নিয়ে আসবার একটু ঠান্ডা করে দেবো কুটকুটি একবারে।
কি বললি?
বাড়ি ঢুকতে দেবো বে, বাড়ি
জয়রা, আর একটা বিয়া করবি?
আবার নিয়ে আবার বিয়া করবি?
আরে জয়রা, আর একটা বিয়া করবি রে জয়রা?
হ্যাঁ, তুই আবার বিয়া করবি? হ্যাঁ, ইয়ে তোবা কাপড়কে খসেন দিলে শ্বশুরে।
হ্যাঁ, আর একটা
ইয়ে তোবা, ইয়ে তোবা, তোবা তো
হাত আছে বাবা, শ্বশুরের সাথে লিঙ্ক করে আছো,
তোর বাপটা তোর বাপটা তোর বাপটা
ওটা তোর আছে, ওটা তোর আছে।
আমার নেই। ওটা দেখছি তোর কাপড় ধরে টানছে শ্বশুরে, দেখতে পাই না।
বাপ শুনো তুমি, বাপ শোনো, তোমার ছোট বউটাকে একটু সামলে লিও ওখানে।
আবে কিসের
এত ঝামেলা সৃষ্টি বলো তুমি কি করছে তো দেখছো দেখছো এ কি করছে বল?
তোর জিনিস তুই শাসবি না তো আমি শাসতে হবে বে? হ্যাঁ, আমি বড় বহুটাকে মানাই পারবো। হ্যাঁ, তুই বিয়া করে নিয়েছি ছোট বউকে খুব বোঝা, আমি বড় বউটাকে আমি বুঝাই নিবো।
বাপ শোনো শোনো, তুমি কোন রকম দেখে ঝামেলাটা ছড়াও তো, যাও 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 কেন তুমি ওনার টান, আমি ছোট বউটাকে টানছি।
কি আমি ঝামেলা ছড়াবো না? আমি ওই ঝামেলাতে যাবো না আমি।
এই আইডি আইডি I I, R ঝগড়া করিস না।
দেখছো ও মারছে আমাকে, ও ও আমাকে মারবে?
ওরে আই কেন?
হ্যাঁ, এটা ওর শক্তি আছে, আমার শক্তি নেই। হ্যাঁ হ্যাঁ বুঝেছি, ও লেগে গেছে।
গো ভাত পানি আর ঢোকা তো যাও।
আমি ভাত আনতে পারবো না, আমার এই দুধের ছেলেটাকে এই হস্তিনি হাত তুলেছে, হ্যাঁ
কেন
ওরে হ্যাঁ আমি দেখছি,
ওই বুড়া হাতে হাত তুলেছে। আয় বেটা আয়, কোলে আয়, আয় ভাত আনবো গায়।
যা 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 ভাতটা টান তো।
ওরে মারে, আয় বেটা আয়। ওরে আমার
আমি না
এ বাপ তুমি যাও তো ওখানে, ওই কি আছে ওটা নিয়ে এসো তো। উফ। করি ভাত মাছ চাপা, ঝগড়াঝাটি করিস না, বুঝতে পারলি তো? তাড়াতাড়ি ভাতটা চাপা। ওরে ডাবলুর মা তোকেও বলছি, তুইও ভাতটা চাপা, বুঝতে পারলি? আর ঝগড়াঝাটি করিস না, আর ফদ ফদ করিস না, বুঝতে পারলি তো? ফদ ফদে ঝগড়া বাড়ে।
শালার বাটা শালাকে বললাম কি ডবল বিহা করতেস না, দুটা মেয়া পোষা ই নাই ভদ্রক নাই, আবার বিহা মারাতে এলছে বিহা। শালাতে এইগুলো সংসারের জিনিসকে সব ছিটাই খুটাই কাজ করছে, কাহার লোকসান হচ্ছে ইয়া? হ্যাঁ বলো তো, সবকে বাহি করে থুন দিছে ইয়া শালার বাটা শালা।
ও আহ, রান্নাটা বেশ ভালোই হলো, বেশ রান্না ভালো করে আছে। এই এই কাকে নিয়ে ঘুমাবো সেই তো, দুজনে তো রেগে আছে। ছোট বউকে বলবো না বড় বউটাকে বলবো? ছোট বউটাকেই বলি দেখি। এই চ, খাওয়া দাওয়া তো হলো, সেখানে ঘুমাই গে।
চলো ঘুমাবো গাইছো।
কোন দিকে যাচ্ছ?
হ্যাঁ
দেখো তো,
এইদিকে এসো আমার কাছে।
এ তুমি আমার গায়ে সুদবা আইসো, এ আমার গায়ে সুদবা।
তুমি আমার কাছে, আমার কাছে শুধবে এসো।
দেখো তুমি আমাকে বেশি এ আমাকে বেশি ভালোবাসে ও,
হম রে কালিয়া আমাকে বেশি ভালোবাসে।
ওটা আমাকে বেশি ভালোবাসে। এ তুমি আমার গায়ে সুদবা আইসো।
বাপ, এ বাপ,
আব্বা, এ ডাবলুর আব্বা আমার কাছে এসো।
এ আয় আয় এসো এসো, আমার একটা ছাইলার দরকার আছে, টক এসো।
ডাবলুর আব্বা এসো,
তোর হাত ছিঁড়ে যাবে, দাঁড়া আমার বাপকে ডাকি, দাঁড়া। বাপ, বাপ, এ বাপ,
আয় তুই আমার কাছে আয়।
ওটাই ছাড়, এই এই ছাড়, আমার গায়ে সুদবে ও, ও আমার গায়ে আমার গায়ে সুদবে, আমার গায়ে সুদবে।
এটাই চাস আমার কাছে শুধবে আয়, আমার কাছে শুধবে। ওটাও আমার কাছে শুধবে, আমার শুধবে।
এ বাপ,
ভাই কি হয়েছে বে তোদেরকে? আহ আবার ভাত খানে শুরু করে দিলি?
ইয়ে এত বাত বাত।
হ্যাঁ কি হয়েছে বে?
দাঁড়া, ওই ভাবলাম এখানে ভাত খান, এখানে ঘুমাবো।
কিসের লাগে ঝগড়া রে? হ্যাঁ সুতা সুতা করে ঝগড়া।
গো শ্বশুর শুনেন, ও এক মাস এখন আমার কাছে সুদ থাকবে, তো ওই সতীন আমার খালি টানা টানি করছে।
তুই এক মাস তুমি নিয়ে থাকবে তো ওই যে ঠান্ডায় বড় বউটো একলাই থাকবে? হ্যাঁ তোমার তো স্বভাব কেমন, তাহলে ভাগ করে নিতে পারো না?
দেখো দেখ কি করছে, শ্বশুরের মাথায় হাত দিতে না, কপালে হাত দিতে। ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, আমাকে লজ্জায় মরলাম। চি চি চি।
হুম বাপরে লজ্জা আলি, বাপরে।
গো এটা বহুজি গো আপনার গো।
বউ হলো ছেলে, পাকামো করছে, আই আর লেগে তো ঝগড়া হয়েছে শালা বিষ মুখা চুদি। আর কান্দা না, চুপ হো, চুপ হো। বিষ মুখা চুদি বহু একেবারে ছোট বহুটা পড়ে গেছে।
খালি তো আমার উপরে খালি আপনি লেগে থাকেন, আমাকেই খালি মানে খালি মানে ওই চিপতে এসেন খালি।
তুমি কাজ যাবি চুন গো, তুমি যতদিন থেকে তোমাকে বিয়া করে নিয়েছে ততদিন থেকে।
হ্যাঁ আমি তো এখানে কাজিয়া করছি, আর বড় বউ একবারে সতী স্বামী স্ত্রী একবারে বাপরে আমার বউকে যাচ্ছে নিয়ে মনে করে বাপরে খুশিতে লাগছে।
না ভালো লক্ষ্মী কপালে বড় বহুটা ছিল তো আমার লক্ষ্মী কপালে বউ ছিল, উন্নতি হয়েছিল। আর তুমি ঢুকে বেকার হয়ে গেল।
যা তা লক্ষ্মী কপালা বহু একবারে।
কি হচ্ছে বে বলকানে বেকার কিসের ঝামেলা তোদের মিটবে বলকানে? তুই যদি ওই মেয়েটাকে নিয়ে যদি সুখ শান্তিতে যদি খাস দুধ ভাতে, তাহলে আমারই দেখি ভালো লাগবে। পাকামো করছে। শুন, তোর সাথে দুটো কথা হয়েছে, যাতে ই হবে ফাইসালা করে দিতে হবে। কি বলতে চাইছি তুই? হ্যাঁ, তো তুই তাহলে ছোট বউটুকুনি থাক।
আমি কি আমি কি বলবো? যাচ্ছি।
হ্যাঁ, যদি দুধে ভাতে যদি খাস তা আমাকে দেখি ভালো লাগবে, বুঝলি তো? ছোট বউটো যদি তোর ই আছে থোক, তোর কাছেই থোক। বড় বউটো লাঠি পোতাটুকু নিয়ে আমি থাকছি। যা, আর কোনো তোর আপত্তি আছে? হ্যাঁ,
না, আপত্তি নাই।
চ তাহলে।
দেখছো আবার ঝগড়া লেগেছে। এই আয় আয় আয়, বাবা ওকে নিয়ে যাও তো, নিয়ে যাও তো, ওকে নিয়ে যাও তো।
কি হয়েছে?
আবার মারতে এলো।
কে?
ও
চ, ও ফাইসালা করে দে, চ বাড়িতে ঢোক। হোক যোগ্য।
এই তুই আবার কি করছিস রে? হ্যাঁ।
দেখছো শালা, এই বউ তো শয়তানের হাড্ডি। আমি তো দেখতে পাচ্ছি, হ্যাঁ আমার সামনে আবার এমনি করে আসছে, এমনি এমনি করে আসছে। শালা শয়তানের হাড্ডি। আমার বড় বহুটাই ঠিক আছে, শালা শয়তানের হাড্ডি।
আয় কেনে লে, আয় কেনে, আয় আয় আয়।
কোথায় আছো গো? কোথায় আছো? ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।